তাই আমাদের ঘাটাল রুটে আসতে দিতে হবে। কারণ ঘাটাল আমাদের হাসপাতাল, ঘাটাল আমাদের নার্সিংহোম, ঘাটাল আমাদের থানা, তাই ঘাটাল আমাদের চলতে দিতে হবে। ঘাটাল আমাদের হাসপাতাল, ঘাটাল আমাদের এসডি অফিস, ঘাটাল আমাদের মহকুমার, ঘাটাল আমাদের টোটো চলে আসতে দিতে হবে। আমাদের ঘাটাল ছাড়তে হবে, নাহলে নইলে আমাদের ঘাটাল না ছাড়লে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের ঘাটাল আন্দোলন না ছাড়লে আমাদের আন্দোলন চলছে, চলবে।
বেকার যুবক, টোটো ইউনিয়ন, আমাদের দাবি মানতে হবে, রাজপথে টোটো ছুটতে দিতে হবে, আমাদের রাজপথে চলতে দিতে হবে। এই ঘাটাল আমাদের হাতের নাড়ি, ঘাটাল আমাদের হাতের নাড়ি, ঘাটাল আমাদের চলতে দিতে হবে, দিতেই হবে। ঘাটাল বলতে পারেনি। আমাদের বাড়িতে বেকার ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তাদেরকে আমরা মানুষ করছি, তাদের জন্য কে সরকার কিছু ভাবছে না। আমাদের বেকার যুবদের কর্মসংস্থান করে দাও, নাহলে আমাদের রাজপথে টোটো চলতে দিতেই হবে। টোটো ইউনিয়ন জিন্দাবাদ, ঘাটাল বিধানসভা জিন্দাবাদ, ঘাটাল বিধানসভা জিন্দাবাদ। আমাদের যে দফা আন্দোলনের সমাজ মানতে হবে, মানতে হবে। জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। টোটো চালানো বন্ধ করা যাবে না।
দাবি মানছি না, মানব না। ইন্স্যুরেন্সের টাইম বাড়াতে হবে,
রাজ্য সরকারকে রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্স টাইম বাড়াতে হবে। রাজ্য সরকারকে রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্স টাইম বাড়াতে হবে, বাড়াতে হবে। 300 থেকে 400 টাকা রোজগার ইনকামে রাজ্য সরকার 12,000 টাকার ঘোষণার দাবি মানছি না, মানবো না। ওই বেকার ছেলেদের কাজ দিন, নাহলে রোডে টোটো চালাতে দিন। ওই বেকার ছেলেদের চাকরি দিন, রাজ্য সড়ক যোজনায় টোটো চালাতে দিন। রাজ্য সরকারের 12,000 টাকার ঘোষণার দাবি মানছি না, মানবো না। রাজ্য সরকারের 12,000 টাকার দাবি ঘোষণা মানছি না, মানবো না। ওই টোটোওয়ালাদের কর্মদিন নয়, পেটের ভাত দিন। ওই টোটোওয়ালাদের রোডে টোটো চালাতে দিন, নয় পেটের ভাত দিন। সীমিত টাকার মধ্যে লাইসেন্স করে দিতেই হবে। রাজ্য সরকারের কাছে আবেদন, সীমিত টাকার মধ্যে লাইসেন্স করে দিতেই হবে, দিতেই। নাহলে অনির্দিষ্টকালের জন্য আমরা টোটো বন্ধ চালাতে পারছি না, পারবো না। অনির্দিষ্টকালের জন্য আমরা টোটো চালাতে পারছি না।